বন্ধুরা, আজকে আমি রাতের বেলা গরম ভাত ডিম দিয়ে ভাজবো। দেখেন কি করে ভাজি। বাসায় যে ছোট বাচ্চারা থাকে, যদি ভাত না খেতে যায় রাতের বেলা, শীতের রাতে এভাবে আপনারা ভাত ভেজে দিবেন, তাহলে অবশ্যই খাবে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। কড়াইতে আমি দুটো ডিম দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দেবো। এখন আমি ভাত গেলে দিয়ে দেবো। ম্যাগি মশলা দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। দেখেন আমার সুন্দর করে ভাত ভাজা হয়ে গেল। আমি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ম্যাগি মশলা দিয়ে ভাতটা ভাজে নিয়েছি। এখন খেতে ভালো লাগবে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে রাতের বেলা। অনেক অনেক বাচ্চারা রাতে খেতে চায় না শীতের মধ্যে, এভাবে ভাত ভেজে দিবেন, অবশ্যই বাচ্চারা খাবে। আমার এই ভাত ভাজাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।